Good morning friend, আজকে Saraswati Puja, সকলকে Saraswati পুজোর শুভেচ্ছা জানাই। সবাই যেন ভালোভাবে কাটাক Saraswati Puja. তো আজকে vlog করার কারণ হলো আজকে আমি সারাদিন Saraswati পুজোয় আমি কি করব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো এখন আমি চা করব। তো আচ্ছা, তোমরা Saraswati Puja কোথায় কোথায় যাচ্ছ আমাকে একটু কমেন্টে জানিও। তো চলো আগে তাড়াতাড়ি চা করে নিই, কারণ চা করার পর আমি স্নান করব, করে পুজো করবো। রান্না বান্না আজকে প্রচুর চাপ, প্রচুর চাপ। তারপর আজকে আরেকটা জিনিস দেখাবো, সেটা সারপ্রাইজ থাক, ঠিক আছে? সময় হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমার মোটামুটি <clears throat> পুজো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। আমার পুজো কমপ্লিট। আমার সোনারা কি সুন্দর সেজেছে দেখো। তোমরা সবাই একটু কমেন্টে জানিও কেমন লাগছে ওদেরকে। আজকের মেনু হচ্ছে খিচুড়ি, আলুর দম আর পাঁপড় ভাজা। সন্ধে তো হয়ে গেছে, আমি একটু আগেই ছাদে উঠেছিলাম, সবাই ঘুড়ি ওড়াচ্ছিল। তো আমাদের এখানে Saraswati পুজোয় ঘুড়ি ওড়ানোটা হয়, খুব ভালো লাগে। আমি গেছিলাম, তো চলে এসেছি, কারণ আমরা একটু বেরাবো, কোথায় বেরাচ্ছি সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আমি সন্ধে ফন্ধে এটা দিয়ে দিই, মানে সন্ধেটা দিয়ে দিই, তারপর আমি তোমাদের ভিডিওতে দেখাবো যে আমি কোথায় যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, তো একটু বেরাবো, কোথায় বেরাচ্ছি সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। এই দেখো আমরা গাড়ি করে যাব, এরা নাকি রাজা রানী বসে আছে গাড়িতে। নাবুন, হ্যালো, নাবো, যাবো তো, তুমি গাড়ি চালাবে? চলো বিশাল।
কি থালা নেবে নাকি?
হ্যাঁ,
ভালো।
তো বিশালে গেছিলাম কিছু কেনাকাটি করতে, তো কোথাও তো আর যাবারই নেই, কিছু ঘরের কিছু কেনাকাটি ছিল সেগুলোই কিনেছি। কী কী কিনেছি দেখো।
এই যে এই দুটো কিনেছি 19 টাকা, 19 টাকা করে নিয়েছে দুটো। আর এটা একটা নিয়েছি, কারণ এগুলো লাগে ওই জন্য একবারে বেশি করেই তুলে নিয়েছি। এটা পুরোই একটা রিং তুলে নিয়েছি। এই একটা টিস্যু নিয়েছি ওই হাত ফাত মোছার জন্য, এই টিস্যুটা একটা নেওয়া হয়েছে। আর এই দুটো প্লেট কেনা হয়েছে, দেখতে ভালো না? খুব সুন্দর প্লেটগুলো দেখতে। বিশালে হয়তো জামা প্যান্ট তোমাদের হয়তো নাও ভালো লাগতে পারে, বাট এইসব প্লেট, তারপর খাবারের জিনিসপত্র, বাসন কোসন সব কিছুই কম দামের মধ্যে পেয়ে যাবে তোমরা সবাই। যদি কেনার হয় এইসব বাসন কোসন হেনা তেনা, তো আমি বলবো যে বিশাল থেকে কেনাটাই বেস্ট। দুটো মানে একটার সাথে একটা ফ্রি ছিল দুটো। আর এই একটা সেট কিনেছি, তিনটে হাতা খুন্তির যেই সেট তিনটে, ওইটা কিনেছি। আর এই একটা ছোট্ট একটা প্লেট, প্লেটটা খুব সুন্দর দেখতে, এই প্লেটটাও কিনেছি। টুকিটাকি স্যালাড ফ্যালেটের জন্য, তারপর চিকেন রাখার জন্য কিনেছি। আর কি কিনেছি, আর একটা হ্যান্ড ওয়াশ কিনেছি, এটাও একটার সাথে একটা ফ্রি ছিল, নিয়ে নিয়েছি। আর একটা ছোটো চামচের সেট। তো এই কটাই কিনেছি, আর সেরকমভাবে আর কিছু কিনিনি। আর একটুখানি আশপাশের একটুখানি ঠাকুর ফাকুর দেখেছি, দেখে বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে এসে তো আবার রান্না করতে হবে, রান্না করব। রান্না দেখি কি করা যায়, লুচি কিংবা পরোটা কিছু একটা করবো, ঠিক আছে? তো চলো আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো চলো আমিও খেয়ে নিই, অনেকটা রাত হয়ে গেছে, শুতে হবে, আবার সকালে উঠে অনেক কাজ আছে। তো তোমরা জানিও সবাই আজকে কী কী করেছো, ঠিক আছে? তো টাটা, গুড নাইট, আবার দেখা হবে পরের ব্লগে।